আসসালামু আলাইকুম এভরিওয়ান, রক্ষিতা গল্পের দ্বিতীয় পার্ট। তো চলো বেশি কথা না কইয়া গল্প শুরু করা যাক। মীরা ভোরের কেবিন থেকে বের হলো। ভোর খেয়াল করলো ওর টেবিলের উপর কফি নাই। এই প্রথম আলোর টেবিলের উপরে কফি রাখেনি। ভোরের প্রচণ্ড রাগ হলো। ভোর আলোকে কল করে নিজের ডেস্কে আসতে বলল। আলো একটু পরেই এলো। আলো কখনো ভোরের রুমে নক করে আসে না, এটা ভোরই পারমিশন দিয়েছিল। কিন্তু আজ আলো বলল, স্যার আসবো? ভোর একটু অবাকই হলো, পারমিশন চাচ্ছে এটা ভেবে। ভোর বলল, হুম আসুন। আলো বলল, স্যার কোনো কিছু দরকার? ভোর রাগি মুডে বলল, আমার কফি। আলো বলল, ও সরি স্যার, আমি ভুলে গিয়েছিলাম। ভোর বলল, আগে তো এই ভুল কখনো হয়নি আপনার, তবে আজ কেন হলো? আলো বলল, আগে তো অনেক কিছুই হয়নি, কিন্তু এখন হয়েছে। ভোর বলল, কি বললেন? আলো বলল, না আমি কফি দিচ্ছি। আলো কফি বানাতে চলে গেল। কিছুক্ষণ পর কফি নিয়ে এসে ভোরকে দিল। ভোর কফিতে মুখ দিতেই সাথে সাথে কফির মগটা আলোর দিকে এগিয়ে দিয়ে বলল, টেস্ট ইট। আলো কফির মগটা নিয়ে চুমুক দিল আর সাথে সাথে বলল, এক কি তিতা। ভোর রাগি মুডে বলল, কফি খাওয়ার মুডটাই নষ্ট হয়ে গেল। আলো বলল, সরি। ভোর বলল, ফাইলগুলো চেক করুন। আলো ফাইল নিয়ে চলে যাচ্ছিল। এমন সময় ভোর বলল, কি ব্যাপার, ফাইলগুলো নিয়ে কোথায় যাচ্ছেন? আলো বলল, আমার ডেস্কে। ভোর বলল, এর আগে তো কোনোদিন আপনার ডেস্কে বসে ফাইল চেক করেননি, তবে আজ কেন, কি হয়েছে আপনার? আলো একটু আস্তে করে বলল, এর আগে তো কোনোদিন আপনাকে দেখে এমন চাপা কষ্টের অনুভূতি কখনো হয়নি। ভোর বলল, বলুন কি হয়েছে আপনার? আলো বলল, কিছু না। বলেই আলো ফাইলগুলো নিয়ে ভোরের সামনে বসলো। আলো এক মনে ফাইলগুলো চেক করছে, ওর কোনো হুঁশ নেই। কিন্তু হঠাৎ মনে হলো ভোর ওর দিকে তাকিয়ে আছে। তাই আলো চোখ একটু উপরে করলো আর দেখলো ভোর সত্যি ওর দিকে তাকিয়ে আছে। একটু লজ্জা পেল আলো। ভোর নিজের ফাইলের দিকে তাকিয়ে বলছে, আপনার ওড়নাটা পড়ে যাচ্ছে। আলো চোখ বড় বড় করে নিজের দিকে খেয়াল করলাম, সত্যি ওড়নাটা পড়ে যাচ্ছে ঘাড় থেকে। তাড়াতাড়ি ওড়না ঠিক করে মনে মনে বলল, অসভ্য। ভোর নিচের দিকে তাকিয়ে বলল, আজ আপনাকে পিঙ্কে খারাপ লাগছে না। এবার আলোর একটু বেশি লজ্জা লাগলো, তাই আর মাথা উঁচু করতে পারল না। আলো ভাবছে, কি হয়েছে ওনার, আগে তো কোনোদিন আমার কথা এভাবে বলেনি। অবশ্য আগে তো কখনো উনি আমাকে বিয়েও করেনি। ওরা সব ফাইল চেক করতে করতে দুপুর বাজিয়ে দিল। এবার যখন আলো উঠতে গেল তখন ভোর বলল, কোথায় যাচ্ছেন, ফাইল কমপ্লিট? আলো বলল, না দুটা আছে, রতন ভাইয়া আসছে আপনার লাঞ্চ নিয়ে, লাঞ্চের পর চেক করব। ভোর বলল, ও। আলো বলল, আপনি ফ্রেশ হয়ে আসুন, আমি লাঞ্চ রেডি করছি। আলো বাইরে চলে এলো লাঞ্চটা নেওয়ার জন্য। লাঞ্চ নিয়ে রেডি করলো। ভোরও এলো ফ্রেশ হয়ে। সবসময় ভোরের লাঞ্চ শেষ হয় তারপর আলো লাঞ্চ করতে যায়, আজও তার ব্যতিক্রম কিছু হলো না। ভোরের লাঞ্চ শেষে সব গুছিয়ে আলো চলে যাচ্ছিল। তখন ভোর বলল, কিছু ভুলে যাচ্ছেন? আলো বলল, কি? ভোর বলল, আমার মেডিসিন। আলো বলল, ও সরি, একটু দাঁড়ান আনছি। আলো ভোরের মেডিসিন নিয়ে চলে এলো, নিজের দেখছে আর বলছে, কি হয়েছে আমার, এত কেন ভুলে যাচ্ছি? আলো আজ ঠিকমতো লাঞ্চও করলো না, খেতে একদমই ইচ্ছা করছে না। তাই বসে না থেকে হাত ধুয়ে ভোরের কেবিনে গেল ফাইল দুটো চেক করতে।
আবারও পারমিশন নিল ভোরের কেবিনে আসার জন্য। আলো ফাইলগুলো চেক করে সব ফাইল নিয়ে যাচ্ছিল। তখন ভোর বলল, ওয়েট, ফাইলগুলো দিন তো একবার। আলো বলল, কেন? ভোর বলল, আজ আপনি অনেক কিছু ভুলে যাচ্ছেন, গরমিল করছেন, তাই আমি একবার দেখে দিচ্ছি যদি কোনো ভুল থাকে। যদিও এর আগে কখনো আমার চেক করতে হয়নি, কিন্তু আজ আর ভরসা করতে পারছি না। ওয়ান এক্স হচ্ছে সবচেয়ে বিশ্বস্ত বুকমেকার, যা PSG এবং সিরিয়া অ্যাপের অফিসিয়াল পার্টনার। 22শে মার্চ থেকে ইন্ডিয়ান প্রিমিয়ার লিগ শুরু হতে চলেছে এবং এটি সবচেয়ে বড় সুযোগ আপনার প্রিয় দলকে সমর্থন করার। এই অ্যাপসে আপনি cricket, football, tennis live match দেখতে এবং তাদের স্কোর ভবিষ্যৎবাণী করে সহজেই অর্থ উপার্জন করতে পারবেন। সেই সাথে BMW গাড়ি, আইফোন, ল্যাপটপ এবং আরও অনেক নগদ পুরস্কার জেতারও সুযোগ রয়েছে। এই অ্যাপটিতে আপনি Crash Crystal, under and over 21 ইত্যাদি গেম খেলে সহজেই আয় করতে পারবেন। আপনি বিকাশ, Nagad, Rocket bank, crypto, PayPal এবং অন্যান্য সহজ পদ্ধতির মাধ্যমে সহজেই আপনার জেতা টাকা তুলতে পারবেন। এখানে আপনি 24 ঘন্টায় 7 দিন গ্রাহক সহায়তা পাবেন। তাই এখনই পিন কমেন্টের লিঙ্ক ব্যবহার করে রেজিস্ট্রেশন করুন অথবা গুগলে 1x search লিখে রেজিস্ট্রেশন করুন। আর হ্যাঁ, রেজিস্ট্রেশনের সময় আমার প্রোমো কোড ভোটো7 ব্যবহার করে প্রথমবার ডিপোজিটে 20,000 টাকা পর্যন্ত পান। আলো মনে মনে বলল, বেয়াদব, কৌশলে অপমান করে। ভোর ফাইলগুলো চেক করে দেখে ঠিক আছে। তারপর আলোকে দিয়ে দিল। আলো ফাইলগুলো নিয়ে বের হয়ে আসলো। অফিস শেষে আলো নিজের ব্যাগ চেক করে, তারপর ভোরের কেবিনে যায় দেখতে কোনো কিছু ভোর রেখে গেল কিনা। ভোর আজও ওর ওয়ালেটটা ফেলে চলে গেছে। আলো তাড়াহুড়ো করে নিচে যাচ্ছে ভোরকে ওয়ালেটটা দেওয়ার জন্য। আলো লিফট থেকে বের হয়ে দৌড়ে যাচ্ছিল, কিন্তু কিছু দূর গিয়েই থেমে গেল, কারণ মীরা ভোরের সাথে কথা বলছে, ভোরের একদম গা ঘেঁষে। এর আগেও আলো এসব দেখেছে, কিন্তু কখনো কোনো খারাপ লাগা কাজ করেনি। কিন্তু আজ বুকের ভেতরটা ধুপ করে উঠল আর সামনে এগিয়ে যেতে পারছে না। ওখানেই পাথরের মতো দাঁড়িয়ে রইল আর এক দৃষ্টিতে ওদের দেখছে। ভোর অনেক হেসে কথা বলছে। মীরা যে ভোরের গা ঘেঁষে দাঁড়িয়ে আছে এতে ভোরের কোনো ভ্রুক্ষেপ নেই। ভোর পাশ ফিরে তাকাতেই দেখে আলো দাঁড়িয়ে আছে। তাই ভোর বলল, কি ব্যাপার আলো, আপনি কিছু বলবেন? আলো বলল, আপনার ওয়ালেট। ভোর বলল, ও ভুলে গেছি, দিন। তারপর মীরা ভোরকে বাই বলে চলে গেল। আলো চলে যাচ্ছিল, কিন্তু কি মনে করে পিছন ফিরে বলল, স্যার আমাকে একটু বাসায় নামিয়ে দিবেন? ভোর একটু ভেবে বলল, ওকে চলুন। আলো উঠে বসলো। ভোর ওর পাশেই বসা। ড্রাইভার ড্রাইভ করছে গাড়ি। আলো ভোরের দিকে তাকিয়ে আছে। ভোর একটু আগে খেয়াল করলো আলো ওর দিকে তাকিয়ে আছে সে কখন থেকে। ভোর বলল, কিছু বলবেন? আলো বলল, ডিভোর্স কবে দিচ্ছেন? ভোর বলল, কিসের? আলো বলল, আমাদের। বলেই আলো বাইরে তাকিয়ে রইল। ভোরও নীরব হয়ে গেল। এভাবেই অনেকক্ষণ ছিল দুজন নীরব। নীরবতা ভেঙে আলো বাইরের দৃষ্টিতে তাকিয়ে বলল, বললেন না এখনো? ভোর আলোর দিকে তাকিয়ে বলল, খুব শীঘ্রই। আলো বলল, তাহলে সবটাই কি দয়া ছিল? ভোর বলল, এটা একটা ঘোর দুঃস্বপ্ন ছিল, আমি এ থেকে পরিত্রাণ পেতে চাই। আলো বলল, আমার সর্বস্ব নিয়ে আপনার দুঃস্বপ্ন হয়? দিয়ে দিব পরিত্রাণ। আর কোনো কথা হয় না। আলোকের বাড়িতে নামিয়ে দিয়ে ভোর চলে যায়। আলোর এখন আর কিছুই ভালো লাগে না। ইদানিং অফিসের কাজে অনেক ভুল হয়। মীরাকে ভোরের আশেপাশে দেখলে বেশি কষ্ট হয়। এভাবে কেটে যায় এক মাস। এখনও কেউ জানে না ভোর আর আলোর বিয়ের কথা, শুধুমাত্র সাহেব সাহেব ছাড়া। প্রতিদিনকার মতো আজও আলো অফিস দিয়ে বাসায় একা যাচ্ছিল, কিন্তু 4-5টা বাজে ছেলে আলোর পিছু নিয়েছে আজ। আলোকে ফলো করতে করতে আলো যে বাসে উঠেছে ওরাও সে বাসে উঠেছে।
আলোর খুব ভয় করছে। আলো বাস স্টপ থেকে নেমে গেল। ছেলেগুলো এবার সুযোগ বুঝে আলো চারপাশ ঘিরে ধরেছে। আলো প্রচণ্ড ভয়ে সেন্সলেস হয়ে পড়ে। আলোর চোখগুলো মৃদু খুলে দেখে ও একটা অন্ধকার রুমে, তবে জানালা দিয়ে হালকা আলো এসেছে। আলো ফিল করলো ও কোনো শক্ত কিছুর উপর শুয়ে আছে, তাই জানালা হালকা আলোতে দেখার চেষ্টা করলো কিসের উপর ও শুয়ে আছে। আর ভালো করে দেখতেই দেখে আলো ভোরের বুকের উপর শুয়ে আছে। ভোর আসলো কোথা থেকে ভাবতেই মনে পড়লো গত রাতের ঘটনা। আলো যখন সেন্সলেস হয়ে পড়ে যায় তখন ছেলেগুলো ওকে কোলে তুলে নির্জন জায়গায় নিয়ে গেল। নিয়ে রাখার সাথে সাথে আলো সেন্স ফিরে। তখন দেখে জানোয়ারগুলো সব আলোর দিকে ঝুঁকে আসছে। তখন আলো চিৎকার দিল কয়েকটা। ভোর সেই রাস্তা দিয়েই যাচ্ছিল। আলোর কণ্ঠ শোনার সাথে সাথে গাড়ি থেকে বের হয়ে দৌড়ে যায় ওরা আলোর কোনো ক্ষতি করার আগেই। তারপর ওদের পিটিয়ে ভোর আলোকে নিয়ে আসে। আলো তখনও পুরোপুরি সেন্স ফিরে পায়নি, তাই ভোরকে দেখেও চিল্লাপাল্লা করছিল। আর চিল্লাতে চিল্লাতে আবারও সেন্সলেস হয়ে পড়ে ভোরের ওপর। তারপর ভোর ওকে ওই ঘরে নিয়ে যায়। এই হালকা আলোর অন্ধকারে ভোরকে দেখে বেশ মায়াবী লাগছে। আলো কিছু না ভেবেই ভোরের ঠোঁটে নিজের ঠোঁট হালকা করে ছুঁয়ে দিল। মেয়েটা বেশ লজ্জা পাচ্ছে। আলো ভোরের দিকে তাকিয়ে বলতে লাগলো, একবার যখন আপনার বুকে মাথা রেখেছি তবে এই বুকটা সারা জীবন আমারই করে নিব। কি করে নিব সে না হয় আগামীকাল থেকেই দেখবেন নতুন রূপে আর এক আলোকে। বলেই আলো আবার ভোরের ঠোঁট ছুঁয়ে দিল। এরপর নিজেকে ঠিক করে ভোরকে না জাগিয়ে বাসায় চলে আসলো। আসার সময় আলো একটা চিরকুট লিখে পাশের টেবিলের উপর রেখে গেছে। ভোরের ঘুমটা ভেঙেছে, আড়ামোড়া কেটে উঠল। জানালার পর্দা সরাতেই দেখে আলো নেই। ফোনটা নেওয়ার জন্য টেবিলে হাত বাড়াই দেখে সেখানে একটা চিরকুট। চিরকুটটা হাতে নিয়ে দেখে লেখা আছে, my sweet husband, I love you, তোমার বউ আলো। ভোর চিরকুটটা পড়ে ভেবেচাকা খেয়ে যায়, পাগল ছাগল বলে এড়িয়ে যায় আলোর দেয়া শব্দগুলো। ভোর উঠে ফ্রেশ হয়ে বাড়ি চলে যায়। আজ শুক্রবার, অফিস বন্ধ। আলো বাড়ি গিয়ে বাবাকে সব বলে। আলোর বাবা একটু ভয় পায়, তবু আলোর মুখের হাসি দেখে ভয়টা দূর হয়ে গেল। আজ ভোর অফিসে আসছে, কিন্তু আলো এখনো আসেনি। ভোরের কেবিনের কিছুই ঠিক নাই। ভোরের কেবিনে কিছুই ঠিক নাই আজ। ভোরের প্রচণ্ড রাগ হয় আলোর উপর। রাগে গজগজ করতে করতে আলো ডেস্কে যায়, গিয়ে দেখে ফাঁকা। তার মানে আলো এখনো আসেনি। এই প্রথম আলো লেট, তাই বেশি রাগ করে ওঠে ভোর। নিজের কেবিনে গিয়ে গুম মেরে বসে থাকে। 15 মিনিট পর আলো অফিসে আসে। সবাই আলোর দিকে হা করে তাকিয়ে আছে, কারণ আজ আলোকে খুব মিষ্টি লাগছে। হালকা গোলাপি অ্যাশ কালারের মিক্স একটা শাড়ি পরেছে, কালো ব্লাউজ, 3/4 হাতা, ঠোঁটে হালকা লিপস্টিক, কানে একটা টপ, চুলে খোলা খোপা, হাতে দুইটা চুড়ি। আলো সবার সাথে কুশল বিনিময় করে সোজা ভোরের কেবিনে গেল। আজ আর পারমিশন নেয়নি। ভোর সামনে তাকাতেই দেখে আলো। আলোকে কিছু বলবে তার আগেই আলো সোজা এসে ভোরের কোলের উপরে উঠে বসলো। ভোর কিছু বুঝে ওঠার আগেই আলো বলল, গুড মর্নিং ডিয়ার হাজবেন্ড, বউকে মিস করছিলেন? ভোর বলল, কি হচ্ছে এইসব, আপনি আমার কোলের উপরে বসছেন কেন, এত সাহস কই পান? আলো বলল, আপনি আমার সমস্ত শরীরের উপর উঠেছিলেন, আপনার কাছ থেকেই শিখেছি, দেখেন তো আমায় কেমন লাগছে। কোলের উপর থেকে উঠে দাঁড়িয়ে দেখাচ্ছে। ভোর বলল, গেট লস। আলোর রাগ উঠল, তাই আবার গিয়ে ভোরের কোলে উঠে বসলো। ভোরের ঠোঁটে হাত দিয়ে বলতে লাগলো, no get lost, now get in. ভোর এবার রাগে ফায়ার। ভোর রাগে কিছু বলতে যাবে তখনই আলো ভোরের ঠোঁট নিজের ঠোঁট খুব শক্ত করে চেপে ধরল। ভোর কিছুই করতে পারছিল না, কারণ এমন কিছু হবে ভোর বুঝতেই পারেনি কখনো। কিছুক্ষণ পর ছেড়ে দিয়ে আলো বলল, মর্নিং কিস এটা।
আর সাহস দেখাতে আসবেন না, কি কি হয় আরো দেখতে থাকুন মেরি পিয়ারি বর। এই বলে আলো আসে নিজের ডেস্কে। নিজের ডেস্কে এসে হাঁপ ছেড়ে বাঁচলো মনে হয়। কত সাহস সঞ্চয় করে এসব করলো, এগুলো ভাবতেই আলোর পশম দাঁড়িয়ে যাচ্ছে। আলো নিজেই নিজের সাথে বলছে, না আলো, ভয় পেলে চলবে না, তোকে আরো সাহসী হতে হবে, ওই রাক্ষসকে বশ করতে হবে, তোকে পারতেই হবে। তোর এই নরম চলাফেরা, নরম ব্যবহার, এগুলো সব সরিয়ে ফেলে সাহসী হতে হবে। কি পারবি না আলো? না পারবো না, আজ যা করেছি এ শাস্তি কি হয় জানি না, হয়তো আমাকে মেরেই ফেলবে হাতের কাছে পেলে। নো আলো নো, এইসব ভাবা যাবে না, রাক্ষসের রাক্ষসী হতে হবে, হাত পা কাঁপাকাঁপি সব off. So mission start Alo, brave girl. নিজেই নিজের কাঁধে সাহসী হওয়ার জন্য হাইফাই দিচ্ছে। এর মধ্যে ভোর আলোর ডেস্কে এসে রাগী দুটো চোখ নিয়ে বলল, আমার ফাইলপত্র, কফি, এটা ওটা কিছুই টেবিলে নাই কেন? আলোর চোখ দুটো দেখে ভয় পেল, তবুও মনে সাহস নিয়ে বলল, কফি খেতে হবে? ভোর রাগী মুডে বলল, আপনি জানেন না এটা? আলো বলল, না মানে তখন যে লিপ কিস দিয়ে এলাম তাতে হয়নি, এরপরও কফি খেতে হবে? কিসটা খারাপ ছিল তাই না? আসুন একটু ভালো করে দিচ্ছি। ভোর নর্মালভাবে বলল, আমার কেবিনে আসুন। বলেই ভোর চলে গেল। আর আলো ভাবছে রাগ না করে এটা বলল কেন, যাই দেখি। আলো ভোরের কেবিনে গেল। যাবার সাথে সাথে দরজা লক করে আলোকে দেয়ালের সাথে জোর করে চেপে ধরল ভোর। আলো ভয়ে চোখ বন্ধ করে ফেলল। ভোর রাগী মুডে বলল, চোখ খুলুন। আলো মিটপিট করে চোখ খুলল। আলো বলল, আমার ব্যথা করছে, হাতটা ছাড়ুন। ভোর আরো শক্ত করে ধরে। ভোর বলল, লাগুক ব্যথা, ব্যথা দেওয়ার জন্যই তো। আপনার সাহস দেখে আমি অবাক, আপনি এসব করার সাহস কই পান? ভোর চৌধুরীকে স্পর্শ করার সাহস কই পান? আপনি আমার একজন সামান্য পিএ, আপনাকে চাকরি থেকে যে কোনো সময় বের করে দিতে পারি, এটা কি মাথা থেকে বের হয়ে গেছে? আপনাকে তো ভালো মেয়ে ভেবেছিলাম, কিন্তু আপনি এতটা বাজে জানতাম না। মন চাচ্ছে আপনাকে মেরে ফেলি এখানেই। আলো বলল, হ্যাঁ চাকরি থেকে বের করে দিন, তারপর আমি সংসার করব আর আপনি অফিস। পারফেক্ট বর বউ। আপনাকেও ভালো ভেবেছিলাম, কিন্তু আপনি তো একটা অবিবাহিত মেয়ের ইজ্জত হরণকারী। আর মারতে হবে না, আপনার ওই চোখ মুখ ঠোঁটে আমি মরেই গেছি। ভোর প্রচণ্ড রেগে বলল, চুপ স্টপিট, চুপ, একদম চুপ। বলেই আলোর হাত দুটো আরো শক্ত করে চেপে ধরল আর চোখ দুটো রাগের টকবক করছে। ভোরের রাগের ফসফস নিঃশ্বাস আলোর মুখের উপর আছড়ে পড়ছে। আলো মনে মনে খুব ভয় পাচ্ছে, তবুও নিজেকে শক্ত করার চেষ্টা করছে। হাতেও অনেক ব্যথা পাচ্ছে, তবুও সাহস নিয়ে ভোরের দিকে তাকালো। ভোর ওকে অনেক কথা বলে যাচ্ছে, আলো সেদিকে ভ্রুক্ষেপ নেই। আলো ভোরের ঠোঁটটাই দেখছে আর কেমন একটা নেশা কাজ করছে আলোর। ভোরের মুখটা ওর মুখের কাছে আসতেই লাগলো, তাই আলো নিজের মাথাটা একটু উঁচু করে ভোরের ঠোঁটে কিস করে দিল। ভোরও সাথে সাথে আলোকে ছেড়ে দূরে সরে যাচ্ছিল। আলো ভোরের কলার খপ করে ধরে নিজের ঠোঁটটা ডুবিয়ে দিল। ভোরকে আলো আবারও এভাবে ধরবে ভোর একটু বুঝতে পারেনি, তালও সামলাতে পারেনি। আলোর একাজে ভোরের এবার রাগ অতিমাত্রায় বেড়ে গেল, তাই নিজেকে ছাড়িয়ে আলোর গালে কষে একটা থাপ্পড় দিল। আলো গিয়ে নিচে পড়ল। আবার ভোর আলোকে টেনে তুলে আবার গালে কষে একটা থাপ্পড় দিল।
আলো আবারও নিচে পড়ে গেল। এবার আলোকে টেনে আবার দেয়ালের সাথে চেপে ধরলো, তবে এবার হাত না, গলা চেপে ধরেছে ভোর আলোর। ভোর বলল, তোর মতো ফালতু মেয়েকে এখানেই মেরে ফেলবো আজ, মেরে ফেলে পুঁতে রাখবো মাটিতে। আলো কিছু বলতে পারছে না, শুধু কাঁদছে আর কাঁদছে। ভোরের হাত গলা থেকে সরানোর চেষ্টা করছে, কিন্তু পারছে না ভোরের রাগ আর শক্তির কাছে। ভোর বলল, তোর একটু আগে নিষেধ করলাম, আর তুই সেই আবার একই কাজ করলি। তোর যেন আজকের পর অফিসে আর না দেখি, যা বেরিয়ে যা আমার অফিস থেকে। বলেই ভোর দরজা খুলে আলোকে ধাক্কা দিয়ে বাইর করে দিল। আলো নিজের ডেস্কে কাঁদতে কাঁদতে চলে এলো। ভোরের থাপ্পড়ে আলোর ঠোঁট ফেটে রক্ত বের হচ্ছে, খুব কাঁদছে আলো, খুব। আর ওইদিকে ভোর নিজের রাগকে কন্ট্রোল করতে না পেরে দেয়ালে হাত দিয়ে পাঞ্চ দিচ্ছে। ভোরের যে হাতটা ফেটে রক্ত বের হচ্ছে সেই দিকে খেয়াল নেই, পাঞ্চ দিয়েই যাচ্ছে। এইদিকে আলো চোখের পানি মুছে নিজেকে ঠিক করে ব্যাগটা নিয়ে চলে গেল। একটু পর মীরা ভোরের কেবিনে ঢুকে দেখে ভোরের কাণ্ড। দৌড়ে মীরা ভোরের হাত ধরে বলল, কি হয়েছে ভোর তোমার? তুমি কি করছো? তোমার হাত দিয়ে কত রক্ত পড়ছে দেখো। ভোর মীরাকে সরিয়ে দিয়ে অফিস থেকে বের হয়ে চলে গেল। হাত দিয়ে রক্ত ধরছে, তবুও ওই অবস্থায় ড্রাইভ করছে, নিজেকে কন্ট্রোল করতে পারছে না ভোর। হঠাৎ ব্রেক কষলো ভোর, কারণ সামনে ভিড় জমেছে। ভোর ভিড়ের পাশ দিয়ে আস্তে করে গাড়িটা চালিয়ে চলে যাচ্ছিল, কিন্তু ভিড়ের দিকে চোখ দিতেই আলো শাড়ির মতো কিছু একটা দেখলো। সাথে সাথে গাড়ি দাঁড় করিয়ে নেমে পড়লো। ভিড় ঠেলে ভিতরে ঢুকে দেখে আলো সেন্সলেস হয়ে পড়ে আছে। ভোর কিছু না ভেবে তাড়াতাড়ি আলোকে করে তুলে নিল। আর সবাই বলে উঠল, কি আপনি ওনাকে এভাবে তুললেন কেন? ভদ্র মহিলাকে আপনি চিনেন? এত মানুষের এত প্রশ্নে ভোরের কান ঝালাপালা করে উঠল আর রাগে জোরে চিল্লিয়ে বলেই ফেললো, she is my wife. ভোর আলোকে গাড়িতে শুইয়ে দিল। তারপর ভোর একটানে গাড়ি ড্রাইভ করে ওর নিজের বাড়িতে চলে এলো। আলোকে কোলে নিয়ে এসে সোফাতে শোয়ালো। ভোরের মা তো অবাক। ভোরের মা বলল, কি রে ভোর, কে মেয়েটা, কি হয়েছে? ভোর বলল, আমার পিয়ে রাস্তায় সেন্সলেস হয়ে পড়ে গিয়েছিল, তাই বাসায় নিয়ে এসেছি। বলেই ভোর ডাক্তারকে কল দিল। ভোরের মা আলোর দিকে তাকিয়ে বলল, মেয়েটার গালে আঙ্গুলের ছাপ, কেউ মনে হয় মেরেছে। ইস, এইভাবে কেউ মারে? যারা অমানুষ তারাই এভাবে মারে। এত মায়াবী মুখটার উপর কি দয়া হলো না? বলেই ভোরের মা আলোর মাথাটা নিজের কোলে নিল আর ভোর গিল্টি ফিল করলো। একটু পর ডাক্তার এলো, আলোকে দেখে চেক আপ করে মেডিসিন দিল আর ভোরের হাতটা ব্যান্ডেজ করে চলে গেল। ভোরের মা বলল, তোর হাতে আবার কি হয়েছে? ভোর বলল, সামান্য কেটে গিয়েছে, ও কিছু না। ভোরের মা বলল, সামান্য? এত রক্ত বের হয়ে গিয়েছে আর এটা তোর কাছে সামান্য? ভোর বলল, এখন তো ব্যান্ডেজ করেছি তাই না, এখন এ নিয়ে আর কথা না। ভোরের মা বলল, আমি তো প্রথমে খেয়ালই করিনি তোর হাত। এর মধ্যে আলো আস্তে করে নড়ে উঠে আর বলে, বাবা বাবা। ভোরের মা বলল, চোখ খোলো মা আস্তে করে। আলো আস্তে করে চোখ খুললো, তারপর চারিদিকে তাকিয়ে আলো বলল, আমি কোথায়? আমার বাবা কোথায়? ভোরের মা বলল, তুমি তোমাদের স্যারের বাসায়, আমি ভোরের মা। আলো আস্তে করে উঠে বসলো। ভোরের মায়ের দিকে তাকিয়ে বলল, আমার কি হয়েছিল? আমি এখানে কেন?
ভোর বলল, আপনি রাস্তায় সেন্সলেস হয়ে পড়ে গিয়েছিলেন, আমি নিয়ে এসেছি আপনাকে দেখে। আলো সামনে তাকিয়ে ভোরকে দেখে আলো ভোরের মায়ের কাছে আরো ঘেঁষে বসে জড়িয়ে ধরল। আলো বলল, আন্টি ওনাকে চলে যেতে বলেন, উনি আমাকে খুব মেরেছিল, আবার মারার জন্য এইদিকে আসছে। ভোরের মা অবাক হয়ে বলল, মানে তোমার গালে আঙুলের ছাপগুলো ভোরের হাতের? আলো কেঁদে কেঁদে বলল, হুম। ভোরের মা বলল, ছি ভোর ছি। ভোরের মা বলল, ছি ভোর ছি, তুই এতটা অমানুষের মতো কাজ করলি আমার ছেলে হয়ে। ভোর বলল, কেন মেরেছি তা তুমি জানো? ভোরের মা বলল, কেন মেরেছিস বল, কি এমন অপরাধ করেছে মেয়েটা যে তুই এভাবে মেরেছিস? দেখ মেয়েটা তোকে দেখে এতটাই ভয় পেয়েছে যে আমাকে কিভাবে জড়িয়ে ধরেছে, বল কি করেছে ও? আলো বলল, আমি বলছি আন্টি, আমি ওনাকে কি। আলো থেমে যায় আর ভোর রাগী চোখে আলোর দিকে তাকায়। ভোরের মা বলল, কি কি বলো মা? আলো বলল, কি কিছু না আন্টি, কিছু না। ভোরের মা বলল, কিছু না করলে এভাবে মেরেছে কেন বল ভোর, কেন মেরেছিস বল, জবাব দে। ভোরকে এত প্রশ্ন করছে ভোরের মা, আর ভোর কোনো উত্তর দিতে পারছে না। দেখে আলোর খারাপ লাগলো, তাই আলো মুখ ফুটে বলে ফেললো, আমি স্যারকে জোর করে কিস করেছিলাম তাই মেরেছে। ভোরের মা বলল, কি, কেন? এবার আলোর রাগ উঠলো অনেক, তাই আলো বলল, কি করব বলেন আন্টি, ওই যে মীরা ডাইনি আছে না, ও সারাক্ষণ আমার বরের চারপাশে ঘুরঘুর করে তাই। ভোরের মা বলল, তোমার বরকে? আলো বলল, কি আবার আপনার ছেলে। বলেই আলো মুখে হাত দিল, ইস কি বলে ফেললো, আজ আর তো রক্ষা নেই আলো। ভোরের মা বলল, ভোর ও যা বলছে সব সত্যি? ভোর নিশ্চুপ। ভোরের মা বলল, কি হলো ভোর বল। ভোর কিছু বলছে না। ভোরের মা বলল, আমি কিছু জিজ্ঞেস করছি ভোর তোকে। ভোর আর চুপ থাকতে পারল না। ভোর বলল, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, উনি যা বললেন সব সত্যি। বলেই ভোর সোফাতে ধপ করে বসে পড়ল, হাত মাথায় দিয়ে নরম কণ্ঠে বলল, সরি মা, এক্সট্রিমলি সরি। আসলে সেদিন সিঙ্গাপুরে সব ঘটনা বলে দিল ওর মাকে। এবার শায়লা চৌধুরী ধপ করে বসে পড়ল, একদম চুপ হয়ে গেল, চারিদিক নিস্তব্ধ। আলো কাঁদছে, ভোর মাথা নিচু করে আছে। শায়লা চৌধুরীর চোখ বেয়ে পানি ঝরছে। আলো আস্তে করে উঠে চলে যাচ্ছিল। এমন সময় শায়লা চৌধুরী আলোর হাতটা ধরে বলল, কোথায় যাচ্ছ? আলো বলল, বাসায়, বাবা হয়তো টেনশন করছে। ভোরের মা বলল, তোমার বাবার ফোন নাম্বারটা বলো তো। আলো বলল, কেন? ভোরের মা বলল, বলো বলছি। আলো নাম্বারটা বলল। শায়লা চৌধুরীর নম্বরে কল দিয়ে বাগানে চলে গেল। আলোকে বলে গেল সোফাতে বসতে। আলো গিয়ে সোফায় বসে আছে ভোরের দিকে তাকিয়ে। ভোর সেই নিচেই তাকিয়ে আছে। 15 মিনিট পর শায়লা চৌধুরী ভিতরে এসে বলল, আলো আমার সাথে উপরে আসো, ভোর তুইও আয়। কেউ কিছু না বলে শায়লা চৌধুরীর পিছন পিছন গেল। শায়লা চৌধুরী উনার রুমে নিয়ে গেল। তারপর আলমারি খুলে এক জোড়া বালা বের করলো। বালা জোড়া নিয়ে আলো সামনে গিয়ে বলল, আলো তোমার হাত দেখি। আলো বলল, কেন? ভোরের মা বলল, এত কেন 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 করো, দাও বলছি। আলো হাত জোড়া সামনে এগিয়ে দিল আর শায়লা চৌধুরী বালা জোড়া আলোকে পরিয়ে দিল। ভোরের মা বলল, আজ থেকে তুমি চৌধুরী পরিবারের একমাত্র পুত্রবধূ, আমি তোমাকে আমার পুত্রবধূ হিসাবে স্বীকার করলাম। ভোর বলল, মা তুমি এগুলো কি করছো, আমি ওনাকে ডিভোর্স দিয়ে দিব।
বলেই ভোর আলোর হাত থেকে বালাজোড়া খুলতে গেল, আর সাথে সাথে শায়লা চৌধুরী ভোরের গালে চর বসিয়ে দিল। ভোর গালে হাত দিয়ে বলল, মা তুমি আমাকে মারলে? ভোরের মা বলল, হ্যাঁ মেরেছি। আমার সিদ্ধান্তের উপর তুই কোন সাহসে কথা বলিস? তোর ভুলের মাসুল এটা। আলো এই বাড়ির বউ আজ থেকে, এটা তুই মেনে নে। ভোর আর ওখানে দাঁড়ালো না, বের হয়ে গেল ওখান থেকে। আলো নিচের দিকে তাকিয়ে দাঁড়িয়ে কাঁদছে। শায়লা চৌধুরী খেয়াল করলো, আলোকে জড়িয়ে ধরলো। আলো শায়লা চৌধুরীকে জড়িয়ে ধরে হাউমাউ করে কেঁদে উঠল। ভোরের মা বলল, হয়েছে, আর কাঁদতে হবে না, এখন যাও ফ্রেশ হয়ে নাও। শায়লা চৌধুরী একটা শাড়ি আলোকে দিল। আলো করুণ কণ্ঠে তাকিয়ে বলল, আমি শাড়ি পরতে পারি না। ভোরের মা বলল, তুমি তো শাড়ি এখনো পরে আসো। আলো বলল, পার্লার থেকে পরে এসেছি। ভোরের মা বলল, আচ্ছা আমার ওয়াশরুমে যাও, আমি শাড়ি পরিয়ে দিব। আলো শায়লা চৌধুরীর দিকে তাকিয়ে আছে। শায়লা চৌধুরী বলল, কি ব্যাপার, এভাবে তাকিয়ে আছো কেন? আলো বলল, আমার মা আজ বেঁচে থাকলে হয়তো আপনার মতোই হতো। ভোরের মা বলল, তোমার মা নেই? আলো বলল, না, সেই ছোটবেলায় ক্যান্সারে মারা গেছে, বাবাই আমার সব। ভোরের মা বলল, ও আমি তোমার মা না? আলো বলল, মা। ভোরের মা বলল, হুম মা। আলো সাথে সাথে শায়লা চৌধুরীকে আবার জড়িয়ে ধরে কান্না করলো। ভোরের মা বলল, ইস মেয়েটা কিভাবে কাঁদছে দেখো, যাও ফ্রেশ হয়ে নাও, তা না হলে কিন্তু মার দিব। আলো একটু মুচকি হেসে ওয়াশরুমে চলে গেল। 20 মিনিট পর বের হলো। তারপর শায়লা চৌধুরী সুন্দর করে শাড়ি পরিয়ে দিল। এখন রাত 11টা ছুঁই ছুঁই, কিন্তু ভোরের কোনো খোঁজ নেই, ফোনটাও অফ। আলো কিছুক্ষণ আগে ওর বাবার সাথে প্রায় 30 মিনিট কথা বলল। এখন আলোরও টেনশন হচ্ছে, শায়লা চৌধুরী পায়চারি করছে। আলো বলল, মা আপনি ঘুমিয়ে পড়েন, আমি জেগে আছি। ভোরের মা বলল, না মা, ও না আসলে চিন্তায় ঘুম হবে না। আলো বলল, আপনার শরীর খারাপ করবে, আমি আসি তো, আপনি প্লিজ যান আর না করবেন না। এক প্রকার জোর করে শায়লা চৌধুরীকে আলো পাঠিয়ে দিল। রাত প্রায় 1টা, ভোর এখনো আসেনি। আলো অপেক্ষা করতে করতে ড্রয়িং রুমে সোফাতেই ঘুমিয়ে পড়েছে গুটিসুটি দিয়ে। সকালে আজানের শব্দ আলোর কানে যায়, ঘুমটা ভেঙে যায়। আলো উঠে বোঝার চেষ্টা করছে ও কোথায় আছে। সব মনে পড়তেই দৌড়ে উপরে রুমে গেল। দেখে ভোর শুয়ে আছে বেডে। আলোর মনে শান্তি ফিরল। আলো অজু করে নামাজ পড়ে ভোরের মাকে ডাকতে গেল। গিয়ে দেখে শায়লা চৌধুরী নামাজ পড়ছে। দেখে আলোর ভালো লাগলো। আলো গিয়ে বেডে বসলো। ভোরের মা নামাজ শেষ করে আলোকে দেখে বসলো। তো একটা কথা না বললেই নাই, আপনারা তো জানেনই ফিলিস্তিনি মুসলিম ভাই বোনেদের উপর কীরকম অত্যাচার চলছে। তো আমাদের তো কিছুই করার নাই, কিন্তু আমরা একটা কিছু করতে পারি, তা হলো দোয়া। তো সবাই আমাদের এই ফিলিস্তিনি মুসলিম ভাই বোনেদের জন্য দোয়া করবেন, তারা যেন খুব তাড়াতাড়ি এই অত্যাচার থেকে মুক্তি পায়। তো এভরিওয়ান, নেক্সট পার্টের জন্য অপেক্ষা করো। ধন্যবাদ।